Dell XPS 9320, এটা একটা প্রিমিয়াম আলট্রা পোর্টেবল বিজনেস কোয়ালিটির ল্যাপটপ। বিশেষ করে স্টুডেন্টস অ্যান্ড মিটিংস এবং প্রফেশনাল ক্রিয়েটিভিটি কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। এর ডিজাইন এবং এর কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে ইউনিক, লাক্সারিয়াস একটা ল্যাপটপ। সর্বপ্রথম ল্যাপটপের ডিজাইনটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম এবং ডেল ব্র্যান্ডের ভিতরে এক্সপেন্সিভ টাইপ একটা ল্যাপটপ। আলট্রা পোর্টেবল, ক্যারি করার জন্য স্পেশালি মিটিংস, স্টুডেন্টস এবং তার সাথে যারা ল্যাপটপটাকে ক্যারি করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটার প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি সহজেই সবার নজর কাড়বে। এর ডিসপ্লে কিন্তু সুপার কোয়ালিটি। এই ডিসপ্লে তিনটা ক্যাটাগরির হয়ে থাকে, একটা টাচ, একটা নন টাচ এবং একটা হয়ে থাকে এফএইচডি প্লাস রেজুলেশন এবং আরেকটা হয়ে থাকে ওলেড ডিসপ্লে। ল্যাপটপটা সাধারণত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন আর একটা হচ্ছে হোয়াইট এডিশন, যেটাকে বলে সিলভার কালার, আর একটা হচ্ছে গ্রাফাইট কালার। এই দুইটা ল্যাপটপের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আপাতত স্টকে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে কোর i5 এবং আর একটা হচ্ছে কোর i7। দুইটাই একদম সুপার ফ্রেশ কোয়ালিটির used laptop. তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম এর বিল্ড কোয়ালিটি বা ডিজাইন আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। আসুন আমরা আস্তে আস্তে জেনে নেই এই ল্যাপটপগুলোর কোয়ালিটি, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কীরকম কী আছে। কেউ যদি এই ল্যাপটপগুলো পছন্দ করে থাকেন বা পারচেস করতে চান, সেক্ষেত্রে অতি দ্রুত আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আসা যাক ল্যাপটপের ডিসপ্লের ব্যাপারে। ল্যাপটপের ডিসপ্লে হিসাবে আপনারা পাচ্ছেন 13.4 ইঞ্চি টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন, দুইটা ভেরিয়েন্টের ডিসপ্লে হয়। এই দুইটা ভেরিয়েন্টের ভিতরে আবার একটা পাবেন হচ্ছে ওলেড ডিসপ্লে, যেটা 4K রেজুলেশনের হয়ে থাকে, আর একটা পাবেন হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে নর্মাল এফএইচডি প্লাস টাচ স্ক্রিন এবং not touch screen. তবে আমার সামনে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে এবং টাচ স্ক্রিন, যেটা ব্যাটারি ব্যাকআপ বা ব্যাটারি লাইফের জন্য বেটার। আর যদি কেউ মিডিয়া পারপাস পারচেস করতে চান তার জন্য 4K OLED ডিসপ্লেটা বেটার। Dell XPS 13 Plus 9320 একটা খুবই প্রিমিয়াম, এক্সপেন্সিভ অথবা লাক্সারিয়াস কোয়ালিটির ল্যাপটপ। তো এই ল্যাপটপটা সর্বপ্রথম আমরা একটু ডিজাইনটা দেখব যে কীরকম ডিজাইনে বা কীরকমভাবে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা আছে।
আমরা যদি ল্যাপটপের দিকে তাকাই, ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম, বিল্ড কোয়ালিটি অসাধারণ, যেটাকে বলে ultra portable, specially students portability, creative work এবং মিটিং পারপাস ইউজ করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হয়ে থাকে। এই ল্যাপটপটার বর্তমানে আমাদের কাছে দুইটা কালার এবং দুইটা ভেরিয়েন্ট আছে। তো আপনারা চাইলে যদি কোনোটা ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা হচ্ছে কোর i7 processor আর একটা হচ্ছে কোর i5 processor, দুইটাই হচ্ছে পি ক্যাটাগরির প্রসেসর। এর অসাধারণ ডিজাইন, লুকিং এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপগুলো খুবই ইউনিক। জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর totally details, configuration, warranty facility এবং কি কি ধরনের বেসিক কাজ বা কি কি ধরনের প্রফেশনাল কাজ আপনারা করতে পারবেন। আমরা ল্যাপটপের ডিসপ্লের দিকে যদি একটু লক্ষ্য করি, এটাতে ডিসপ্লে হিসেবে পাবেন 13.4 ইঞ্চি আইকনিক ইনফিনিটি ডিসপ্লে, যেটা তিন চারটা প্যাটার্নের হয়ে থাকে। একটা হচ্ছে FHD+ রেজুলেশনের ডিসপ্লে, একটা হচ্ছে 4K রেজুলেশনের ডিসপ্লে এবং একটা টাচ, একটা নন টাচ হয়ে থাকবে। তো যদি কেউ বেটার ব্যাটারি ব্যাকআপ চান বা বেটার ব্যাটারি লাইফ, সেক্ষেত্রে FHD+ রেজুলেশনেরটা বেটার। আর কেউ যদি মিডিয়া পারপাস ল্যাপটপটা চান, তাহলে 4K OLED ডিসপ্লেটা বেটার। তবে টাচ স্ক্রিনটা হলে ভালো হয়, কারণ টাচ স্ক্রিনটা দেখতে ল্যাপটপটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম যে একটা ভাব, সেটা টাচ স্ক্রিনের ভিতরে চলে আসে। আমরা যদি কিবোর্ডের দিকে একটু লক্ষ্য করি, কিবোর্ডটা পাচ্ছেন খুবই সুন্দর একটা কিবোর্ড, যেটা ইনভিজিবল একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। আমরা সচরাচর যে ল্যাপটপগুলিতে ট্র্যাক প্যাডটা দেখি, সেটা চোখ থেকে দেখা যায়, ভিজিবল, আর এটা হচ্ছে ইনভিজিবল। ট্র্যাক প্যাডটা আপনারা চোখ থেকে দেখবেন না, বাট এই যে প্যাটার্নটা আছে, এই প্যাটার্নের ভিতরে ট্র্যাক প্যাডটা হাইড করা। আর এটা হচ্ছে একদম ফুল সাইজ 0% কাভারেজ কিবোর্ড এবং কিবোর্ডের উপরে অ্যাপেলের মতো বা অ্যাপেলের আদলে একটা টাচ বার পাচ্ছেন, যেটা দিয়ে ল্যাপটপের বিভিন্ন ফাংশন, ব্রাইটনেস, সাউন্ড, বিভিন্ন রকমের কাজকর্ম এই টাচ বারটা থেকে কমপ্লিট করতে পারবেন। এই ল্যাপটপের কনফিগারেশন হিসাবে পাচ্ছেন Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 1280P। আর যেই প্রসেসরের কোর থ্রেড হিসাবে পাচ্ছেন আপনারা 14 কোর 20 থ্রেড এবং টোটাল 35 MB cache memory, যার বেসিক স্পিড 1.80 থেকে turbo boost technology 4 point something হবে। চাইলে আপনারা প্রসেসরের এক্স্যাক্টলি মডেলটা গুগলে চেক করে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 16 জিবি র্যাম আর একটা হচ্ছে 32 জিবি র্যাম। তবে এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে না। আপনাদের পারচেস করার পূর্বেই ডিসিশন নিতে হবে যে আপনি 16 জিবি দিয়ে চাচ্ছেন না 32 জিবি দিয়ে চাচ্ছেন। ল্যাপটপগুলো হয়ে থাকে DDR5 RAM এবং 5200 বাস স্পিড, যেটাকে বলে র অফ চিপ, মানে এটা মাদারবোর্ডের সাথে বিল্ট ইন করা থাকে বা র অফ চিপ আকারে থাকে।
এসএসডি হিসেবে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, আগেই বলেছি যে 16 জিবি র্যামের সাথে 512 জিবি এসএসডি পাবেন এবং 32 জিবি র্যামের সাথে আপনারা পাবেন 1 টেরাবাইট এসএসডি। তো এটা অবশ্যই পাবেন স্যামসাংয়ের M.2 NVMe Gen 4-এর এসএসডি এবং 1 টেরাবাইট আছে এটাতে অনবোর্ড হিসাবে। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন লেটেস্ট ওয়াইফাই, যেটা ইন্টেলের ওয়াইফাই 6E, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই 16 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, এখানে মেনশন করা আছে 15.8 জিবি। যদি এখানে র্যামটা হয়ে থাকে 8 জিবি, সেক্ষেত্রে গ্রাফিক্স পাবেন 4 জিবি এবং র্যাম যদি হয় 16 জিবি, গ্রাফিক্স পাবেন 8 জিবি এবং র্যাম যদি হয় 32 জিবি, গ্রাফিক্স পাবেন 16 জিবি। আমি যদি একটু আলাদা ফিচার্স হিসাবে লক্ষ্য করি, এখানে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচ করা আছে। মোট কথা, পাওয়ার বাটন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর একই সাথে ইনক্লুড করা এই বাটনে এবং তার সাথে আপনারা পাবেন এটার ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাবেন, যেটা একটু নচ টাইপের, ল্যাপটপের ডিসপ্লের উপরে সেটাকে মেনশন করা আছে বা ইন্ডিকেট করা আছে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এই ল্যাপটপটাতে আমরা নর্মালি ইউটিউব মোডে চালিয়ে টোটাল 7 থেকে বা 7 ঘন্টা 30 মিনিট প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আগেই বলেছি যে এফএইচডি প্লাস রেজুলেশনের যে ল্যাপটপটা, সেটাই আপনারা পাবেন better battery life, so strong একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে। ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইডে নিচ থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম। এর সাউন্ড সিস্টেম কিন্তু ফোর চ্যানেলের এবং অসাধারণ একটা সাউন্ড সিস্টেম। আর সুন্দর করে যত্ন সহকারে লেখা আছে ডেলের XPS, যেটা ব্র্যান্ডিং করার জন্য লেখা থাকে। অপশনাল হিসাবে পাচ্ছেন আপনারা Windows 11 Professional life time license copy. Viewers, port facility কিন্তু একদমই লিমিটেড থাকবে। লেফট এবং রাইট সাইডে দুই পাশে দুইটা Type C Thunderbolt Gen 4 multifunctional port পাবেন। লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড যেভাবে ইউজার হোক না কেন, দুই পাশ দিয়েই ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। পাশাপাশি যারা মাল্টিফাংশনাল কাজ, মনিটর, ডিসপ্লে, আলাদা যে কোনো ধরনের কাজ এই টাইপ সি দিয়ে আপনারা সম্পন্ন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে 16 জিবি র্যাম এবং 512 SSD variant, Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসরের ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। আমি সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটার কিন্তু প্রাইস ছিল 3,05,000 টাকা থেকে একটু কম বেশি হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। এবং কেউ যদি একটু রিজনেবল প্রাইসের ভিতরে কোর i5 ভেরিয়েন্টটা পারচেস করতে চান, সেক্ষেত্রেও এটা দেখতে পারেন। এটা হচ্ছে হোয়াইট এডিশন, কোর i5-এর 12 জেনারেশন পি ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। তবে হ্যাঁ, কোর i7-এর 12 জেনারেশন, 32 জিবি র্যাম এবং 1 টিবি এসএসডি দিয়ে কেউ যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি শপে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডেল XPS এর রিজনেবল প্রাইসের ভিতরে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে XPS 13-এর Core i7 11 generation 16 512, XPS 13 Core i5 8 generation 8 256 এবং XPS 13-এর রোজ গোল্ড কালার এডিশন, যেটা হচ্ছে Core i7 8 generation 16 GB 512 GB 4K touch screen display সহকারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো কালেকশন নিয়ে। যদি আপনাদের এই ল্যাপটপগুলো প্রয়োজন হয়ে থাকে, সরাসরি আমাদের শপ ভিজিট করে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরও ডিটেলস জেনে নিতে পারেন। ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.itvalley.com.bd। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।